প্রিয় ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আজকের পর্বে নতুন আরও একটা ঠান্ডা ঠান্ডা মজার রেসিপি নিয়ে উপস্থিত। আজকে তৈরি করে দেখাবো মন প্রাণ ঠান্ডা করার মতো অরেঞ্জ ললি আইসক্রিম।
হলাম। ক্রিম
প্রথমে আমি অরেঞ্জ ললি বানানোর জন্য অরেঞ্জ নিয়েছি, আপনারা চাইলে আরও বাড়িয়েও নিতে পারেন।
দুটো অরেঞ্জ
অরেঞ্জের যে উপরের খোসাটা আছে গ্রেটার দিয়ে গ্রেট করে নেব। অরেঞ্জের খোসার ভেতরে যে সাদা অংশ থাকে ওইটা নেওয়া যাবে না, সাদা অংশটা নিলে তেতো লাগবে।
না
আপনারা চাইলে লেবুর মতো টুকরো টুকরো করে কেটে রস বের করে নিতে পারেন আপনাদের সুবিধা মতো। একটা অরেঞ্জের খোসা আমার এতটুকু পরিমাণ হয়েছে। আমি একটা অরেঞ্জের খোসাই নেব, বেশি নেব না। এবার আমি দুটো অরেঞ্জ মাঝখান থেকে কেটে রস বের করে নেব। এই অরেঞ্জ ললিটা বাচ্চারা খেতে খুবই পছন্দ করবে। দুটো অরেঞ্জই আমি কেটে নিয়েছি। এবার আমি আমার মতো করে অরেঞ্জের রস বের করে নেব। আপনারা আপনাদের সুবিধা মতো কাজটা করে নেবেন। আর সবাইকে শেষ পর্যন্ত রেসিপিটা দেখার অনুরোধ রইল। আমার রেসিপি আপনাদের ভালো লেগে থাকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর ভিডিওতে একটি লাইক দিয়ে কমেন্ট করে জানাবেন রেসিপিটি কেমন হয়েছে। আপনারা দেখতেই পাচ্ছেন দুটো অরেঞ্জের রস এই পরিমাণ হয়েছে। এবার আমি রসটা ছেঁকে নিচ্ছি। অরেঞ্জের রসটা ছেঁকে নেওয়ার পরে অরেঞ্জ ললি বানানোর জন্য এই পানিতে এক টেবিল চামচ কর্নফ্লাওয়ার গুলিয়ে নিচ্ছি। এবার আমি চুলায় একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াইতে দুই কাপ পানি দিয়ে দিলাম। পানি দেওয়ার পরে আধা কাপ চিনি দিয়ে দিলাম। ভালো করে নেড়ে চেড়ে চিনিটা পানির সাথে মিশিয়ে দিতে হবে। পানি বলক চলে এসেছে। সৌন্দর্যের জন্য পানিতে আমি একটু ফুড কালার দিয়ে দিচ্ছি।
চি
চামচের মধ্যে আমি একটু গরম পানি নিয়ে কালারটা মিশিয়ে দিচ্ছি। পানির সাথে কালারটা আমি একটু ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি। এবার আমি দিয়ে দিচ্ছি পানিতে গুলিয়ে রাখা কর্নফ্লাওয়ার।
ফ্লাওয়ার
কর্নফ্লাওয়ার আগে গুলিয়ে রাখলে নিচে বসে যায়, তাই দেওয়ার আগে আর একটু নেড়ে চেড়ে ভালো করে গুলিয়ে নিতে।
হবে।
কর্নফ্লাওয়ারটা একেবারে ঢেলে দেওয়া যাবে না, একটু একটু করে দিতে হবে আর নাড়তে হবে। কর্নফ্লাওয়ারটা একেবারে দিলে দলা পেকে যাওয়ার সম্ভাবনা থাকে।
এ
এবার আমি ভালো করে নেড়ে চেড়ে দুই মিনিটের মতো জাল করে নেব। এখন আস্তে আস্তে ঘন হওয়া শুরু করবে। আপনারা দেখতেই পাচ্ছেন কতটা ঘনত্ব হয়ে এসেছে। এখন আমি অরেঞ্জের খোসা দেব, তারপরে এটাকে নেড়ে চেড়ে ঠান্ডা করে নেব।
এ এই
এবার আমি জালটা নিভিয়ে দিয়েছি। পর্যায়ে আমি অরেঞ্জের খোসাটা দিয়ে দিচ্ছি। অরেঞ্জের খোসাটা দেওয়ার পরে জাল দেওয়া যাবে না, হলে তেতো হয়ে যাবে।
না
এবার আমি অরেঞ্জের রসটা দিয়ে দিচ্ছি। ভালো করে নেড়ে চেড়ে ঠান্ডা করে নিয়ে অরেঞ্জের রসটা দিতে হবে।
একটু
নেড়ে চেড়ে সব কিছু একসঙ্গে মিশিয়ে নিচ্ছি। এখন আমি এটাকে একটা ছাঁকনির সাহায্যে ছেঁকে নেব। এই চিনির সিরাপটায় সুন্দর একটা ফ্লেভার এবং কালারটা অনেক সুন্দর এসেছে।
আপনারা
যদি অরেঞ্জ ললিটা দোকানের মতো চান, কাছে থাকলে অরেঞ্জ এসেন্সটা দিয়ে নিতে পারেন।
হাতের
আমার হাতের কাছে নেই তাই আমি দিচ্ছি না, কোনো সমস্যা নেই, টেস্টটা একই থাকবে।
আমার
অরেঞ্জ এসেন্সটা শুধু ফ্লেভারের জন্য দেওয়া। সবগুলো ছাঁচে এক এক করে অরেঞ্জের সিরাপটা ঢেলে নিচ্ছি।
দেওয়া হয়।
সবগুলো ছাঁচ ভরে নেওয়া হয়ে গেছে।
এতে
ঝামেলা না করে এগুলোর যে মুখ, এটা দিয়ে আমি আটকে দিচ্ছি। এবার তিন চার ঘন্টার জন্য ফ্রিজে রেখে দেওয়ার পালা। চার ঘন্টা পর ফ্রিজ থেকে এক এক করে বের করে অরেঞ্জ ললিগুলো পরিবেশন করে নিচ্ছি।
করে
আমার রেসিপিটা কেমন হলো কমেন্ট করে জানাবেন। রেসিপিটা ভালো লাগলে পরিবার এবং প্রিয়জনের সাথে শেয়ার করবেন।
আজকের
মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।